সুজি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আজকে আমি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ প্রশংসা করবে। সকালে তাড়াহুড়োতে ঝটপট রেডি হয়ে যাবে আর সঙ্গে হেলদি এবং টেস্টিও। একবার বানালে বারবার বানাতে চাইবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুজির এই নতুন রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে একটা বাটিতে ১ কাপ সুজি নিয়েছি। আপনারা যে কাপের পরিমাণ নেবেন সেই কাপের পরিমাণ অনুযায়ী সব কিছু মেজারমেন্ট করবেন। আর সেই কাপের হাফ কাপ নিয়ে নেব বেসন, সঙ্গে দিয়ে দেবো স্বাদমতো নুন। শুকনো অবস্থাতেই একটা হ্যান্ড উইস্কের সাহায্যে বা হাতের সাহায্যে এরকম ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর যে কাপের মাপে সুজি নিয়েছিলাম সেই কাপের ১ কাপ মতন জল দেবো। খুব ভালো করে সুজির সাথে জলটা মিশিয়ে নেবো যাতে সুজির কোনো রকম লাম্পস না থাকে। আর এরকম ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আরও ১ কাপ আমি জল দেবো। তার মানে যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের মেপে ২ কাপ জল দিলাম। ভালো করে আবার মিশিয়ে নেবো আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। একটু লক্ষ্য রাখবেন ব্যাটারের থিকনেসটা যেন খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি ঘন না হয়। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, এখানে দেখতে পাচ্ছেন। এরপর এখানে আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দেবো। চিলি ফ্লেক্স না থাকলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আবারও একবার ভালো করে মিশিয়ে নেবো এবং কভার করে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। যতক্ষণ রেস্টে থাকছে বাকি প্রিপারেশানগুলো করে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি আর গাজরটা এরকম গ্রেট করে নিয়ে নিয়েছি। আর লাগবে আমার শুকনো নারকেল গুঁড়ো বা ড্রাই কোকোনাট পাউডার। বাজার চলতি যে ড্রাই কোকোনাট পাউডার পাওয়া যায় না, সেটাই। অপরদিকে সুজিটাও দেখে নেব। আর সুজিটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে আর একটু ঘন হয়ে গেছে। এখানে আমি আর একটু জল দিয়ে দেবো। আমি এখানে হাফ কাপ মতন জল দিলাম, মানে যে কাপের মাপে বেসন নিয়েছিলাম সেই কাপের ১ কাপ জল দিলাম। আর ভালো করে একবার মিশিয়ে নিলে রেডি ব্যাটারটা। এই রেসিপিটা করার জন্য আমি এখানে ননস্টিক তাওয়া নিয়েছি, আর আপনারাও চেষ্টা করবেন ননস্টিক তাওয়া নেওয়ার। প্রথমে একটু অয়েল ব্রাশ করে নেবো এরকম। অয়েল ব্রাশ করার পর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এরকম একটা বাটির সাহায্যে ভালো করে ওপরটা নিচ আর নিচটা ওপর করে নেবো। আর এই বাটি দিয়ে ব্যাটারটা দেবো, তাহলে বারে বারে দিতে হবে না। আর ব্যাটারটা একটু লক্ষ্য করুন, আমি বাইরে থেকে কিন্তু এরকম করে দিচ্ছি, তারপরে মাঝে দেবো। ধোসাতে কি হয়, আগে মাঝ বরাবর দেওয়া হয় তারপরে বাইরে যায়। এইখানে কিন্তু আগে বাইরে থেকে দিতে হবে, তারপরে মাঝে দিতে হবে। আর এখানে দেখুন ওপরের দিকটা একটু আমি ছেড়ে ছেড়ে রেখেছি, মানে মাঝখানে একটু একটু গ্যাপ আছে। এর ফলে কিন্তু তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর উপরটাও তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। ঘিয়ের বদলে আপনারা এখানে বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে ১.৫ থেকে ২ মিনিট রাখলেই ওপরটা একদম ড্রাই হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন ওপরটা শুকিয়ে গেলে। এরপর এখানে দিয়ে দেবো এই গ্রেট করা গাজর।
বাচ্চারা সবজি একদমই পছন্দ করে না, কিন্তু এইভাবে কিন্তু সবজি খাওয়াতে পারেন। আর গাজর ছাড়াও কিন্তু এখানে আপনি অন্য সবজিও অ্যাড করতে পারেন চাইলে। এরপর ওপর থেকে একটু ধনেপাতা কুচো ছড়িয়ে দেবো। বড়রা যদি খায় একটু কাঁচা লঙ্কাও কিন্তু এই সময় অ্যাড করতে পারেন, এতে টেস্ট আরও ভালো হবে। আর সবশেষে দিয়ে দেবো শুকনো নারকেল গুঁড়ো, এরকম ছড়িয়ে একটু দিয়ে দেবো। ফ্রেশ নারকেল দিলে কিন্তু আরও ভালো হয় এটা টেস্টটা, কিন্তু সবসময় তো আমাদের কাছে ফ্রেশ নারকেল অ্যাভেলেবেল থাকে না, তাই বাজার চলতি নারকেল গুঁড়োই ভরসা। এরপর একটা স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে এগুলো এরকম একটু সেট করে দিয়ে দেবো। আর দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কত কালারফুল দেখতে হয়েছে। এরপর চেক করে নেবো যে এটা হয়ে গেছে কি না। আর এরকম ধারটা উঠে আসলেই বুঝবেন যে এটা হয়ে গেছে। একটা সাইড আমি একটু তুলে দেখাচ্ছি, আর দেখুন এটা কি সুন্দর উঠে আসছে, আর এটা কিন্তু হয়েও গেছে। এরপর আমি এক সাইড থেকে এরকম ফোল্ড করে নিয়ে নেব। এটা হতে কিন্তু 5 মিনিটও সময় লাগলো না, তার মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট এই সুজির ধোসা তৈরি হয়ে গেল। হ্যাঁ, ধোসাই বলতে পারেন, অনেকটা এটা ধোসার মতনই। আর এখানে আমার একটা রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুরু থেকে শেষ গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন, আর যতবারই এই ব্যাটারটা দেবেন ততবারই কিন্তু এরকম নিচটা উপর ওপরটা নিচ ভালোভাবে নাড়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর দেবেন। আর বাটিতে করে দিলে কি হয়, সুবিধা হয়, আর এরকম বাইরে থেকে কিন্তু ভেতরের দিকে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট রাখলে কিন্তু ওপরটা এরকম ড্রাই হয়ে যাবে এবং তারপরেই ঘি, গাজর, ধনেপাতা কুচো আর নারকেল গুঁড়োটা অ্যাড করে দিয়ে দিতে হবে। আর 5 মিনিটের মধ্যেই আপনারা এরকম সবজি দিয়ে ইনস্ট্যান্ট ধোসা পেয়ে যাবেন। যেমন লোভনীয় দেখতে হয় তেমনি সুস্বাদু খেতে হয়। স্কুল অফিসে টিফিন কিংবা সকাল বিকেলের জলখাবার হিসেবে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা এতটাই টেস্টি হয় যে আপনি শুধু শুধু খেতে পারবেন, আর চাইলে টমেটো সস দিয়ে বা কেচাপ দিয়েও কিন্তু খেতে পারেন। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।